নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। গিয়েছিলাম আটল ঝাড়তে, তো আটলে ঘুনি আটলে অল্প মাছ পড়েছে, আর সকালে অল্প পড়েছিল, এতটা মতো হয়েছে। আর রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আজকের অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মাঠঘাট সব সাদা হয়ে গেছে। তো দুটো আটল পেতেছি, আবার বিকালের দিকে দেখবো কি মাছ হয়। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখন রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে। আজকে এত বৃষ্টি, আয়ুষের বাবা বেরোতে পারেনি, আয়ুষকেও স্কুল বন্ধ আর বাজারও বন্ধ, ওই হবে রান্না বান্না।
দেখো, পুকুরের মধ্যে নামলে পুরো চলে যাবে, ও জল ভয় অনেক এখন, তুমি ডুবে যাবে।
আমি তো সাঁতার জানি, আমি কি হবে।
এটা সামনের খোঁড়াতে চতুর্দিকে এক কোমর করে মাটি দিয়ে ঘিরে তারপরে বেড়া দিয়ে দিতে হবে, বাঁশ দিয়ে, কেউ আর ঢুকতে পারবে না, আর কোনো ভয় থাকবে না। শাক পোকা লেগে গিয়েছে গো,
কলমি শাকগুলো কি সুন্দর হয়েছে না, কেটে নি।
কলমি শাকগুলো ছড়িয়েছে, আস্তে আস্তে বড় হয়েছে।
কলমি শাক দুপুরবেলা ভাজা করা যাবে।
ভরেছে তোমার? ভরেছে শাক?
বাগান থেকে তুলতে হবে। আমি এখন একটু ইয়ে শাক নিয়ে আসি, ব্রাহ্মী শাক অনেক এবছর খাওয়াই হয়নি।
ওই দেখো আবার কোথায় চলে যাচ্ছে। ভয় করছে না? এত ঘাসের মধ্যে যাচ্ছ, জঙ্গল এর মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তোমার মতো শিখে গিয়েছি তোমার সঙ্গে ঘুরে ঘুরে। এই জল দিয়ে আমি যাচ্ছি আবার।
কাঁচিতে কেটে নি, কাজটা যে বাড়ি গিয়ে বাঁচবো কেন?
ভালোভাবে বাঁচতে হবে।
কি সুন্দর ব্রাহ্মী শাক হয়েছে দেখেছো?
কচি কচি
খুব ভালো খেতে। এগুলো বর্ষাকালে তিতো লাগে না, অন্য সময় একটু তিতো ভাবটা থাকে। বর্ষায় অতিরিক্ত জল হয়।
জল পেয়েছে, মাথা ছাড়া দিয়ে উপরে উঠে গিয়েছে।
হ্যাঁ,
আরো তুলবে না হয়েছে?
হয়ে যাবে,
নিস্তব্ধ আকাশ আর কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।
কোনো মেঘ টেক ডাকে না।
এই ভালো, এটা পুরো ফুল বর্ষার ওয়েদার।
হ্যাঁ,
বাড়িটা কি তুমি জলের ওপর বসিয়ে রেখেছো নাকি? মাটি ফেলতে পারিনি আমরা, চতুর্দিকে জল, পুরো ঘরের গড়া থেকেই জল।
এটা ভালো না বাড়ি ঘরের জন্য, পাকা বাড়ির জন্য, বাড়ি ঘরে জল থাকে।
কিছু করার নেই, এই দুটো তিনটে মাস এইভাবে চালাতেই হবে, কষ্ট করতে হবে। একটু সমস্যা তো হচ্ছেই ঘরের জন্য। এক্সট্রা জায়গা নেই যে সেখানে আবার মাটি খনন করে তুমি তাড়াতাড়ি দিয়ে দেবে, আবার মাটি দূর থেকে কিনে আনতে হবে।
শাক হয়েছে, কিন্তু একটু পোকা লাগা ভাবটা ওই দিকটা হয়েছে, একটু ভালো আছে।
আজকে একরকম তুললে আবার পরের দিন আর এক রকম তুলবে, একদিনে সব তুললে হবে না।
তাই কলমি শাক তুলে ফেলেছি। ব্রাহ্মী শাকের সঙ্গে তো কলমি শাক খাওয়া যাবে না।
এই জঙ্গল দিয়ে বারবার যাচ্ছে আসছে।
না, আমি হাত দিই। হাতের সঙ্গে নুন। আয়ুষের বাবা দোকানে গেছে, আর আমি এখন শাকগুলো বেছে নেব। দু রকম শাক আছে, কলমি শাকও আছে আর হচ্ছে ব্রাহ্মী শাক।
কত তুলেছো?
ব্রাহ্মী শাকটা আপনাদের একটু কাছ থেকে দেখাই। আর ওর ফুল হয়েছে কিন্তু একটা দুটো গাছে। আয়ুষ একটু এসো এখানে। এটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রণলিয়া যে তৈরি হয়, ব্রণলিয়া এই ব্রাহ্মী শাকের রস থেকে তৈরি হয়। আমাদের এখানে এই শাক শুকনো বিক্রি হয়, ভ্যান নিয়ে এসে বস্তা বস্তা ভরে নিয়ে যায়। পাড়ার মেয়েরা তুলে শুকনো করে, শুকনো শাক নিয়ে যায়। মনে হয় কোনো ওষুধ তৈরি হয়। আয়ুষের বাবা দোকানে গেছে, আর আমি শাকগুলো বেছে নিচ্ছি।
এনেছো বাপি?
হ্যাঁ,
এসো।
গেটটা যাচ্ছে না,
কেন
হাঁড়ি না কি আছে, আটকে গেল। বৃষ্টি লেগেই আছে সারাদিন।
আর থামবে না এখন,
কত বাকি?
কমপ্লিট প্রায়। কলমি শাক অল্প অল্পই ভাজি হবে, আর তিতো শাক অল্প, ব্রাহ্মী শাক দুরকম শাক
কি দুই রকম করবে? আমি ওটাই তো এতক্ষণ ধরে ভাবছিলাম, দু রকম কাটছে কি একই সঙ্গেই হবে নাকি
একই সঙ্গেই হবে, একটু একটু করে হবে।
না আলাদা আলাদা বানাবে, সেটাই ভেবেছি এতক্ষণ।
তো অত ভাবার কি আছে, জিজ্ঞেস করলেই তো বলে দে।
পরিষ্কার হয়ে গেল। টেস্টটা কেমন হতো ওটাই ভাবছিলাম, দুটো কলমি শাকের সঙ্গে ব্রাহ্মী শাক।
মাঠ চষে ফেলেছে, যে কলমি শাক প্রথম প্রথম তুলছিলাম সেগুলো কিন্তু আর পাওয়া যাবে না এখন।
পড়াশোনা করছিলে? যাও আবার বই নিয়ে বসো গে।
ছাতাটা একটু ধরো তো দেখি।
দাও দাও দাও।
বাপরে, বৃষ্টির জ্বালায় আর বাইরে গেলেই ভেজা। ভাত বসিয়ে দিয়েছি, আর এই ধারে কড়াইতে ডিম আলু সেদ্ধ বসিয়ে দেবো। বর্ষায় ভিজে ভিজে শাক তুলেছি, দুরকম শাক ভাজা হবে আর ডিম আর আলুর তরকারি হবে। বর্ষায় আয়ুষের বাবা একদম বেরোতে পারেনি, আর বাজারেও যেতে পারেনি, কত ভিজবো সকাল থেকে। আর এদিকে ঘরের চারিদিকে এত জল পড়ছে, কি করে কি জানি, মানে দক্ষিণের দেয়ালটা পুরো ভিজে, মানে যেমন বৃষ্টির জল তেমন যেন জল আসছে।
অতিরিক্ত পড়ছে, এত পড়ে না।
এধারে কড়াই গরম হয়েছে, জল দিয়ে দিচ্ছি, ডিম সেদ্ধ হতে দেবো।
পারে জল দেখো পুরো নদীর মতো হয়ে গিয়েছে,
হ্যাঁ,
বাড়ি ঘরগুলো যেন দ্বীপের মাঝখানে আছে। এবারে
তা ডিমগুলো আগে দিয়ে দেবো, আর আলু একবার খোসা ছাড়িয়ে দেবো। না ধুলে আলুর গায়ে হাত দেওয়া যায় না।
বিচ্ছিরি কালার তো আগে।
এখানে একটা বস্তা রয়ে আছে দেখো, আর কত কুচু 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 শামুক এসে ভরে গিয়েছে।
বস্তাটা ঘিরে নেছে না শামুকি,
তুমি তো আরো শাক ফেলে ঢাকা দিয়েছো দেখা যাচ্ছে।
বিরাট শামুক এসে জুটেছে ওখানটা।
কচু গাছের গায়ে, ঘরের ওয়ালে দেখো লাইন দিয়ে আছে। এত শামুক এসেছে কেন? আলুগুলো ওরকম আওয়াজ হচ্ছে কেন? খাওয়া যাবে তো?
আলুটা সেদ্ধ হোক,
শাক কুটবে না?
কুটবো। পেঁয়াজ রসুন টসুন গুলো ছাড়িয়ে রেডি করে নি। শাক তো একদম বেছে ধোয়া আছে, শুধু কুচবো আর কড়াই দেবো।
রসুন কি এতে দেবে ডিমে?
ডিমে দেবো, কলমি শাকে দেবো, আর ব্রাহ্মী শাকে তো রসুন দেবোই।
ডিম কি আজ অমলেট?
না না, সেদ্ধ করতে দিয়েছি না, সেদ্ধ করে হালকা করে তরকারি করব।
এখন
মশলা প্রায় সব রেডি হয়ে গেছে,
এরপরে শাক কুচবে।
কুচবো।
এখনকার কিন্তু মেঘ সাদা মেঘ, বিভিন্ন রকম কিছু দেখা যায় না। এই মেঘেই কন্টিনিউ বৃষ্টি হয়।
তাও ভালো, মেঘ ডাকে না, বজ্রপাত হয় না, শুধু বৃষ্টি হচ্ছে, এটাই ভালো।
সেই
ব্রাহ্মী শাকটা আগে রান্না করে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব।
What did the mistress give the oxen to eat? The mistress give the oxen to eat straw and grass. Straw and grass. What did the lion? What did the mistress give the oxen to eat? The mistress give the oxen to eat straw and grass. What did the mistress give the sheep?
দুই কড়াইতে তেল দিয়ে দেবো, একটুখানি হলুদ গুঁড়ো, ডিমগুলো ভাজতে দেবো। এগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। গোটা জিরে, করা রসুন, পুরানো রসুন আর গোটা জিরে। এটা হচ্ছে ব্রাহ্মী শাক বসাবো। আলু ডিম আর আলুর তরকারিটা রান্না করব। রসুন থেকে একটা ভাজা ভাজা গন্ধ বের হবে, সেই পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেবো। বলো কি বলতে এসেছো?
তোমার কি বক্তব্য?
রান্না হয়ে গেছে মা?
না বাবা, এখনো হয়নি।
রান্না খেতে লেগেছে? একটু দেরি আছে।
কালো জিরে, শুকনো লঙ্কা, পুরানো রসুন, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো।
লবণ, শাক ভাজাতে লবণ দিয়ে দেবো।
মামা, একটা আলু সেদ্ধ নেই?
না, খাবে তো না,
এত খিদে লেগেছে?
খাবি।
তা খাও।
হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জল।
আজকে সবসময় বৃষ্টি হয় ধরুন মাঠের থেকে কেউ বাড়ি আসছে না, মাছ কন্টিনিউ ধরে যাচ্ছে।
মশলাটা কষে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালোভাবে কষে নেবো আলুটা। তরকারিটা জল দেবো, দিয়ে তারপরে এবারে কলমি শাকটা কুচিয়ে নেবো, ঝোলে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটছে, ডিমগুলো দিয়ে দেবো।
আর এখানে দেখুন আমাদের ঘরের পিছনের সাইড দেখুন দুই দাদা ভাই মাছ ধরছে।
ব্রাহ্মী শাক ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
ও আছে কড়াতে।
অল্প হয়ে গেছে, এটা আমাদের তিনজনের হয়ে যাবে।
বৃষ্টির মধ্যে এক দাদা ভাই বেরিয়েছে রেনকোট পরে, হয়তো বাজারের দিকে যাবে।
কম হয়েছে একেবারে। ডিম তরকারি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
শাক ভাজাটা বসিয়ে দিয়ে ভাত বাড়তে শুরু করব। শুকনো লঙ্কা, কোড়া, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শাকের ওপর নিয়ে নিলাম। শাকটা দিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, এবার ভাত বাড়বো।
খালা হচ্ছে? ব্যাস,
খেতে বসে গেছি প্রতিদিনের মতো।
দুটো শাক হয়েছে।
দুটো শাক হয়েছে, এই শাকটুকুনি অল্প একটু ভাতে ওকে মিশিয়ে দেবে।
একটু জায়গাটা বড় করে তিনজনে করে বসতে পারছি, তাই না? আর বৃষ্টি এখানে খুব একটা ডিস্টার্ব করতে পারছে না।
ও কি হচ্ছে কেন?
দাও
তিতো শাক আর রাতে খাওয়ার দরকার নেই। এই তুমি তুলেছো কেন? এতে তিতো নেই, হাত সরো
বাবু,
তো
না, এতে তিতো নেই, তুমি খেয়ে দেখো।
নেই
না, খেয়ে দেখো।
তুই তো একটু তো হোক না, যদি হয় খেতে হয়, খাওয়া শেখো না তুমি।
না তিতো হবে না এখন, খেয়ে দেখো।
হুম,
তিতো লেগেছে?
চেপে বসো সামনে।
একটা দারুণ টেস্ট আছে।
শাক খেতে হয়, আর এই শাকের তো বিশাল ইয়ে আছে, ভিটামিন, জানো? ব্রাহ্মী শাক সিদ্ধ খায় না, খাওয়া যায় না।
জ্যান্ত মাছ দিয়ে ঝোল খাওয়া ভালো লাগে, আর ভাজা তো এই লেগেছে।
এই মাঠে মাছ যখন ধরা যাবে তখন একবার বানাবে এখন জ্যান্ত চুনো মাছ দিয়ে।
না,
শাক ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে।
তার মধ্যে শাকটা তুমি কুচি কুচি করে কেটেছো ভালো,
গরম।
তার জন্য টেস্টটা ভালো। অনেক সময় দেখবে বড় বড় করে কাটলে জড়াবে।
বাবু, কলমি শাকের মধ্যে ইয়ে আছে দেখো, লঙ্কা আছে, তোমার পড়েনি তো?
এতগুলো রসুন দিয়েছো কেন এর মধ্যে?
কলমি শাক, ব্রাহ্মী শাক রসুন ছাড়া ভালো লাগে না। ব্রাহ্মী শাক একটা রসুনের সেন্ট পাচ্ছিলে,
ভালো টেস্ট হয়েছে।
কিন্তু সব খাই, গুড বাই হয়ে গেছে। এবার আয়ুষকে ডিমের তরকারি দিতেই হবে, দু রকম শাক পেরিয়ে এসেছে।
কেন, তোমার ডিমের তরকারি তোমাকে দিয়ে দিলাম।
ওই ডিমগুলো সব আমার?
না না, আমার
হুম,
খাও খাও,
একটা আছে ওর মধ্যে।
তাহলে আমারও একটা থাকবে তো।
হ্যাঁ, আর ওর মধ্যে তোমার দুটো আছে।
বাবি বললো সব দিয়ে দিলাম, তাই জন্য বলছি।
দারুণ টেস্ট লেগেছে।
ডিমের তরকারি তো।
খাওয়া দাওয়া তো চলছে, পর্বটা আর বাড়াবো না। আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
নমস্কার।